মহাসচিব, সাবেক ছাত্রনেতা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভিসি থাকা অবস্থায় শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের একটি আন্দোলন অংশগ্রহণ করে এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে যিনি জীবনের ঝুঁকি নিয়েছিলেন, গুলিবিদ্ধ হয়েছিলেন, আমাদের সেই প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রেজভী ভাই, মঞ্চ উপবিষ্ট দলের মহাসচিব, যুগ্ম মহাসচিব, আমাদের আরেক প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ ভাই সহ আমাদের কেন্দ্রীয় অন্যান্য নেতৃবৃন্দ, জেলা বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সহ বিভিন্ন ইউনিটের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ গাজীপুর জেলার বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত দলীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে গাজীপুর এক আসনের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি মাত্র তিনটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। যেহেতু সম্মানিত প্রধান অতিথি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, এরপরে ঢাকা তোলার গুরুত্বপূর্ণ কাজ আছে। আমার প্রথম কথাটি হলো, আজকে বিএনপিতে নতুন সদস্য ভর্তি করার জন্য সদস্য ফর্ম দেওয়া হবে। বিএনপি কর্তৃক এই ফর্মের মধ্যে কোন হাইব্রিড অথবা কোন আওয়ামী লীগের দূষরের নাম দিয়ে কেউ পূরণ করবেন না, কারণ সামনে জাতীয় সংসদ নির্বাচন। আমরা ইতিমধ্যে যে চিত্র দেখি, অনেকে নিজের দল, নিজের গ্রুপ বড় করার জন্য আওয়ামী লীগ মানতেছেন না, অন্য কোন দল মানতেছেন না, পিছনে খালি বাইরের স্লোগান দিলেই সেও ভালো হচ্ছে, এ নেতার দল বড় করতেছে। অতএব স্লোগান মতো স্লোগান মতো আমি।